প্যাকেজটাতে ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন ডলার আমরা ওটা পেয়েছি এখন থার্ড ট্রান্স এটা আমরা এক্সপেক্টিং ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান বিলিয়ন ডলারের মতো যা ওরা দেখে এবং ওরা যেটা আসছে মেইনলি এখনকার হলো রেভিনিউ সেক্টরটা দেখার জন্য প্লাস ফিজিক্যাল ডেফিসিট বাজেটের কি টার্গেট হবে গ্রোথ আর ইনফ্লেশন এইগুলোর জন্য কী কী স্ট্র্যাটেজি আমরা নিয়েছি এই পর্যন্ত এবং কী কী নেব সেই ব্যাপারে ওরা আলাপ করবে আমাদের সাথে আলাপ করে বাংলাদেশের ব্যাংকের সাথে আলাপ করবে ব্যাংকিং রিফর্মটা নিয়ে ব্যাঙ্কিং সেক্টরে যে আপনার ডিফল্ট লোনগুলি আছে ব্যাংকিং সেক্টরে একটা স্ট্রেস আছে ডিপোজিটারদের সেটা আমরা বলেছি মোটামুটি আম হ্যাভ আর্গিউড যে আমাদের স্টেবিলাইজেশন স্থিতিশীলতা কিন্তু অনেকটা ফিরে আসছে সম্পূর্ণ আসে নাই কিন্তু ডেফিনেটলি এখন যে টাইম ফর ইনভেস্টমেন্ট আর ফরেন ডোনার্স টু কাম ইন আপনি দেখবেন ফরেন এক্সচেঞ্জ রেটটা আগের মতো উঠানামা করছে না তারপরে ব্যাংকিং বেশ কটা ব্যাঙ্ক মোটামুটি আপনার কিছুটা লিকুইডি সাপোর্ট লাগছে কিন্তু ইসলামী যেটা সবচেয়ে বড়ো ব্যাংক মোটামুটি কিন্তু কিছুটা ফিরে আসছে এবং ইসলামী ব্যাংক সব প্রাইভেট ব্যাংকের মধ্যে বিগেস্ট ওয়ান আর বাকিগুলো আস্তে আস্তে আমরা চিন্তা করছি তো ফিরে আসবে আর রেমিটেন্স স্যাটিসফ্যাক্টরি খুবই ভালো তারপরে আপনার এক্সপোর্ট গ্রোথও কিন্তু কম না ইম্পোর্টটা একটু কম আছে তবু আগের চেয়ে একটু বেড়েছে মূলধনী যন্ত্রপাতি একটু কম আসছে সেটা হয়তো কিছু রেস্ট্রিকশন আছে বাট এটা হয়তো আমরা চিন্তা করছি এটা কী করা যায় সার্বিকভাবে এটা হলে তারা থাকবে থাকবে যদি আমরা আমাদের দিক থেকে বলেছি যে হোয়াট এভার মেজার উই টেক আমরা এমন দেব যেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য মঙ্গলজনক হয় আমরা এমন কিছু নেবো না যে হঠাৎ করে নিজেদের হুইমসে যাতে আগামী সরকার যেই আসুক তারা যেন এটা ফলো করে যে আমরা যেটা করব করবো অত্যন্ত বিবেচনা করে এবং সব কিছু ভেবে চিনতে আমরা নেব এবং সেটা তারা কনভিউজ তারা কতগুলি টার্গেট দেবে সেটা দেবে সবগুলো আমরা করতে পারবো কি না করবো সেটা অন্য ব্যাপার কিন্তু আমি আশা করি যে তারা দেবে বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নের জন্য এটি হচ্ছে আমাদের এক্সট্রা ফান্ড তো আমরা যেটা ফোর বিলিয়ন আমরা

সেটা তো অনেক কস্ট এন্টেল হবে আমরা অনেক কিছু রিফর্ম করতে ব্যাঙ্কিং সেক্টরে রেভিনিউ সেক্টরে তবে এইগুলির জন্য আমার ফান্ড লাগবে তো বাইরের ফান্ড এবং আমাদের ট্রেড ডেফিসিট যদি হয় কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স অফিস ঠিক আছে তো সেগুলো জন্য আমার ফান্ড লাগবে এগুলো আমরা চাইবো ওয়ার্ল্ড ব্যাঙ্ক অলরেডি চেয়েছি আমরা এক্সপেক্ট করছি সর্ব সকলে ওয়াশিংটন ডিসে কথা বলে আসি আবার সিক্স বিলিয়ন ডলার আমরা এক্সট্রা এক্সপেক্ট করছি